আপনি কি জানেন সুদখোর কোন কঠিন শাস্তি ভোগ করবেই? তো চলুন বন্ধুরা, জেনে নিন সেই বিষয়ে। সুদ খাওয়া মারাত্মক অপরাধ। এজন্যই তো আল্লাহ তাআলা সুদখোরের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যা অন্য কোনো পাপীর সাথে দেননি। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট রয়েছে তা বর্জন করো, যদি তোমরা মুমিন হওয়ার দাবি করে থাকো। আর যদি তোমরা তা না করো, তাহলে আল্লাহ তাআলাও তদীয় রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। অর্থনৈতিক মন্দাভাব, ঋণ পরিশোধে অক্ষমতা, অকর্মের সংখ্যা বৃদ্ধি, কোম্পানিগুলোর অধঃপতন, নিজের সকল উপার্জন ঋণ পরিশোধেই নিঃশেষ হয়ে যাওয়া, দেশের বেশিরভাগ সম্পদ মুষ্টিমেয় কিছু লোকের হাতে সীমাবদ্ধ হওয়া তথা সমাজে উচ্চস্তরের আবির্ভাব সে যুদ্ধেরই অন্তর্গত। রাসূল সাল্লাল্লাহু লানত করেছেন সুদের সাথে সংশ্লিষ্ট চার ব্যক্তিকে। তারা হচ্ছে সুদখোর, সুদদাতা, সুদের লেখক ও সুদের সাক্ষীদ্বয়। রাসূল সাল্লাল্লাহু আরও বলেছেন।